নমস্কার দর্শক বন্ধু, এত রাতে এলাম বিশেষ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে। কারণ আমি জানি আপনারা গভীর নিদ্রায় গেছেন এই সময়, আমি জানি আপনারা নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, নিশ্চিন্তে ঘুমোন আপনারা। হিন্দু সনাতনীদের বলছি, হ্যাঁ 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 হিন্দু সনাতনীদের বলছি, নিশ্চিন্তে ঘুমোন। শীতের ঘুম, শীত ঘুম, নিশ্চিন্তে ঘুমোন। আপনি জানেন না কাল সকালে আপনার জায়গাটা কোথায় হবে, স্থানটা কোথায় হবে। হ্যাঁ, কেন বলছি দেখাবো। আপনি ভাবছেন তো আপনি শীত ঘুম দিয়েছেন, কালকে পঁচিশে ডিসেম্বর চিড়িয়াখানায় ঘুরতে যাবেন, পঁচিশে ডিসেম্বর ইকো পার্কে ঘুরতে যাবেন, পঁচিশে ডিসেম্বর ঘুরতে যাবেন, বড়দিনের কেক খাবেন, খান, কিন্তু আপনি কি জানেন যে কি ঘটে চলেছে আপনার রাজ্যে, কি ঘটে চলেছে আপনার পাশে? তা আপনি জানেন না। চমকে উঠবেন আপনি, শিউরে উঠবেন। আর যদি শিউরে না ওঠেন, চমকে না ওঠেন, তাহলে আপনার শরীরে, আপনার রক্তে, আপনার রক্তে তাহলে হিন্দু রক্ত নেই, হিন্দু সনাতনী রক্ত নেই। আপনার শিরদাঁড়াটা দেখবেন তো সোজা আছে কিনা। আপনার মেরুদণ্ড বা শিরদাঁড়াটা সোজা নেই, ভেঙে গেছে, অথবা বিক্রি করে দিয়েছেন আপনি আপনার শিরদাঁড়া। যদি সত্যিই সত্যি আপনার পূর্বপুরুষ হিন্দু সনাতনী হয়ে থাকে, আপনি নিজেও হিন্দু সনাতনী হয়ে থাকেন, আপনার মেরুদণ্ড বিক্রি না হয়ে গিয়ে থাকে, শিউরে উঠবেন আপনি এই ছবি দেখলে। আপনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, আপনি ভাবছেন কালকে পঁচিশে ডিসেম্বর কোথায় কোথায় যাব, প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন যে হ্যাঁ অমুক জায়গায় যাব, অমুক তমুক জায়গায় যাব, বেড়াবো। বেড়ান, বেরিয়ে আসুন, যেখানে যেখানে ঘুরতে ইচ্ছে করে ঘুরে আসুন, কিন্তু ঘোরার পর পশ্চিমবঙ্গে ফিরতে পারবেন তো? আগামী দিনের কথা বলছি, কালকে নয়, দু হাজার চব্বিশের পঁচিশে ডিসেম্বরের কথা বলছি না, আগামী দিনের কথা, দু হাজার চৌত্রিশের পঁচিশে ডিসেম্বর, আজ থেকে দশ বছর পরে দু হাজার চৌত্রিশ, জানি না দু হাজার চৌত্রিশ অব্দি লাগবে কিনা, দু হাজার চৌত্রিশের পঁচিশে ডিসেম্বর এই শীত, সেই শীতের আমেজ নিয়ে, হালকা কুয়াশা, ঠান্ডা শীতের আমেজ নিয়ে গড়ের মাঠে ঘুরতে ঘুরতে, অথবা অথবা ঝালমুড়ি খেতে খেতে, অথবা ফুচকা খেতে খেতে বাড়ি ফিরতে পারবেন তো সনাতনী দর্শক বন্ধু? ছোট থেকে বড় সকলকে বলছি, আবাল বৃদ্ধ বনিতা সকলকে বলছি, কারণ আমি একজন হিন্দু, আমি একজন সনাতনী, আমি একজন ভারতীয়, আমি একজন পুরোহিত। আমি সর্বাগ্রে ধর্ম রক্ষতি রক্ষিতে বিশ্বাস করি, আমি স্বধর্মে নিধনাংশীয় পরধর্ম ভয়াবহতে বিশ্বাস করি। আটকে উঠবেন জনাব ফিরহাদ হাকিমের যে তেত্রিশ শতাংশ, জনাব ফিরহাদ হাকিম রাজ্যের মন্ত্রী, রাজ্যের মন্ত্রী হতে পারেন উনি, কিন্তু ওনার ধর্ম আমার ধর্ম আলাদা। রাজ্যের মন্ত্রী জনাব ববি ফিরহাদ হাকিম, এই ফিরহাদ হাকিমের বক্তব্য মিলে যাচ্ছে বন্ধু, মিলে গেছে, মিলে গেছে বলেই উনি বলেছেন। আপনাদের আপনাদের দেখাবো সেই দৃশ্য আমি। জনাব ববি হাকিম, জনাব ফিরহাদ হাকিম, রাজ্যের পৌর নগর উন্নয়ন মন্ত্রী এবং কলকাতার মেয়র, উনি এমনি এমনি কথাগুলো বলেননি, উনি কথাগুলো যা বলেছেন ঠিকই বলেছেন এবং ওনার কথার সাথে কতটা মিল, তেত্রিশ শতাংশ আর সতেরো শতাংশ হলেই হিন্দুরা সংখ্যালঘু হবে পশ্চিমবঙ্গে, হিন্দুদের পশ্চিমবঙ্গ ছেড়ে পালাতে হবে, সেদিন আর দূরে নেই। এখনো ঘুমান, নিশ্চিন্তে ঘুমান, শীত ঘুম দিন, শীত কাতুরে লেপ লেপ গায়ে দিয়ে ভালো করে ঘুমান, ঘুমাতে থাকুন। আর এইভাবে চির নিদ্রায় চির নিদ্রায় শায়িত হয়ে যাবে হিন্দু সনাতন ধর্ম এবং হিন্দু সনাতনীরা। যে যা জেগে উঠুন, তাই এখনো সময় আছে, এখনো সময় আছে বন্ধু। হিন্দু সনাতনীদের বলছি, জাগুন, জেগে উঠুন, দুনিয়ার হিন্দু এক হও, জাগো। আমরা ওরা নয়, ও নিচু আমি উঁচু, আমি ব্রাহ্মণ হয়ে বলছি, আমি পুরোহিত হয়ে বলছি, সেই ভয়ঙ্কর দিন দেখতে পাচ্ছি আমি, তাই বলছি আমি, আমি ব্রাহ্মণ ও ক্ষত্রিয় ও বৈশ্য ও শূদ্র আর জাতিভেদ নয়। কারণ কাটেঙ্গে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এটা সত্যি কথাই। আমরা যদি একতা না রাখি নিজেদের মধ্যে, আমাদের প্রত্যেক পরিবারের সমস্যা হয়, প্রত্যেক পরিবারে ঝামেলা হয়, তেমনি হিন্দু ধর্মেও, হিন্দু সনাতন ধর্মের মানুষ যারা আমরা, আমাদের সনাতন ধর্মের মানুষদের মধ্যেও মতবিরোধ থাকতে পারে, সমস্যা অশান্তি থাকতে পারে, কিন্তু একটা জায়গায় যেন আমরা এক থাকি, কারণ ইউনিটি is the strength, এটা ভুলে গেলে হবে না। একতাই শক্তি। চমকে উঠবেন আপনাদের এই এখন যে ছবি দেখাবো, ভয়ঙ্কর ছবি, চমকে উঠবেন। জাগুন, জাগো হিন্দু, জাগো। আর কবে জাগবে? সারা পশ্চিমবঙ্গ তো জঙ্গিরা, জঙ্গিদের ভরে গেল। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলছে, আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলছে দুয়ারে জঙ্গি। কিন্তু সেটা কতটা সত্যি, কতটা মিথ্যে, কতটা ভুল, কতটা ঠিক আপনারা বিচার করবেন। কিন্তু জঙ্গিতে যে ভরে গেছে, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যে জঙ্গি ধরা পড়ছে, এটা কিন্তু সত্য। আর আপনি যদি দেখেন ফিরহাদ হাকিমের তেত্রিশ পার্সেন্ট মুসলিম, আমরা যেটা বলেছেন যে আমরা তেত্রিশ পার্সেন্ট মুসলিম, আর সারা দেশে আমরা সতেরো পার্সেন্ট, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা তেত্রিশ পার্সেন্ট। হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছেন উনি, আর সতেরো পার্সেন্ট বাকি, উনি হয়তো কিছু কমই বলেছেন, তেত্রিশ হবে না, হয়তো হয়তো পার্সেন্টেজটা চল্লিশ পার্সেন্টও হয়ে যেতে পারে। হয়তো দেখা যাবে ভালো করে হিসাব করলে, সেন্সাস করলে যে মুসলিমদের সংখ্যার মধ্যে চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে, সেটাও হয়ে যেতে পারে। দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং আজকের এই দৃশ্য, এটা আপনাদের আমরা যদি দেখাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে সেই দৃশ্য অবশ্যই দেখাবো। তবে আপনাদেরকে বলবো, এখনো সময় আছে বন্ধু, সনাতনী দর্শক বন্ধুদের বলছি, এখনো সময় আছে, জাগুন, না হলে বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে। জাগুন, নাহলে বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে। জাগুন, নইলে নিজের এই নিজের এই হিন্দু ধর্ম, যে ধর্মকে কম্প্রোমাইজ করে চারিদিকে জোর করে ইসলাম ধর্মকরণ করানো হচ্ছে। আবার কেউ কেউ মন্ত্রীরাও মন্ত্রীরাও কেউ কেউ মন্ত্রীরাও কেউ কেউ ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমি বলছি আজকের ঘটনা কি, ঘটনাটা আপনারা দয়া করে থাকুন বিধাননগর বার্তার সঙ্গে, দেখতে থাকুন বিধাননগর বার্তা। বিধাননগর বার্তা ঈশ্বর ছাড়া কাউকে ভয় করে না, কেবল ঈশ্বরকেই ভয় করে। বিধাননগর বার্তা সদা সর্বদা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে এক সময় দশ শতাংশ ছিল, এগারো শতাংশ ছিল মুসলিম, সেখানে আজকে পঞ্চাশ শতাংশের বেশি এই মুসলিম জনসংখ্যা। এই দক্ষিণ চব্বিশ পরগনার এক ছবি দেখাবো আজকে আপনাদের, দেখবেন আপনারা। আজ দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে ইজতেমার ইজতেমার একটা ইজতেমার হচ্ছিল, রেল লাইনের উপর ইজতেমার হচ্ছে। আপনারা তো দেখেন আপনাদের বাড়ির পাশে যে মসজিদ আছে, সেই মসজিদের পাশে রাস্তা আটকে শুক্রবার করে মাইক লাগিয়ে জোরে জোরে আজান দিয়ে, জোরে জোরে আজান দিয়ে, জোরে জোরে আজান দিয়ে এই শুক্রবার পালন হয়। তাতে রাস্তা রাস্তা দখল করেই হয়। এখন সরকারি রাস্তা দখল করে সরকারি রাস্তার উপর বসেই নামাজ পাঠ নামাজ পড়া হচ্ছে এবং মাইক লাগিয়ে জোরে জোরে সাউন্ডে বাজানো হচ্ছে। হ্যাঁ, এইবারে আপনারা দেখুন রেল লাইনের ওপরে রেল লাইন দখল করে কিভাবে বসে আছে এই সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ সম্প্রদায়ের মানুষরা, এবং তারা তাদের ইজতেমার করছে সেখানে। এবং কি ভয়ানক, কি ভয়ানক দৃশ্য দেখলে বুঝতে পারবেন যে সত্যি আমরা সংখ্যালঘিষ্ঠ হয়ে গেছি হিন্দুরা, এবং মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ হয়ে গেছে। কারণ এটা আজকের ছবি কথা, ছবি কথা বলে, ছবি দেখলেই বুঝতে পারবেন যে আমরা নিজ গৃহে পরবাসী হতে চলেছি। পশ্চিমবঙ্গে আগামী দিন আমরা ছেড়ে পালাতে বাধ্য না হই হব। এখনো দশ বছর পরে বলেছি আমি দু হাজার চৌত্রিশ, কিন্তু এমন না হয় যে আগামী দু তিন বছর পরেই পশ্চিমবঙ্গ ছেড়ে পালাতে হচ্ছে, অথবা বঙ্গোপসাগরে গিয়ে ঝাঁপ দিতে হচ্ছে, অথবা ধর্ম পরিবর্তন করতে হচ্ছে। ভয়ঙ্কর। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের ইজতেমার ভিড়ের মধ্যে মধ্যে দিয়ে এগিয়ে চলেছে যেভাবে ডায়মন্ড হারবার লোকাল, চারিদিকে রেল লাইনে পুরো দখল করে, রেল লাইন দখল করে ইজতেমা চলছে এই সংখ্যালঘু মুসলিমদের, সংখ্যালঘু মুসলিমদের। এবং এই সংখ্যালঘু মুসলিমরা এতদিন পথ আটকে করতো তাদের নামাজ, এবার ইজতেমার করলো রেল লাইনের ওপরে, রেল লাইন অবরোধ করে রেল লাইনের ওপরে। এবং দেখলে আটকে উঠবেন যে কিভাবে কিভাবে ওপরওয়ালার দানে ছারপোকার মতো বৃদ্ধি ঘটেছে জনসংখ্যার। ইমিডিয়েট জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল আনা দরকার। হয় জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল এনে সরকার দুটি করে বাচ্চা বেশি নেওয়া যাবে না বলে কঠোর সিদ্ধান্ত নিক, জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল নিয়ে আসুক এনপিআর। আর তা না হলে, আর যদি তা না হয় প্রত্যেক হিন্দুকে প্রত্যেক হিন্দুকে হাফ ডজন করে সন্তান বৃদ্ধি করতে হবে, অর্থাৎ ছটা করে। হাম দো হামারা ছয়, হাম দো হামারা ছয়, হাম দো হামারা ছয়। তাই প্রত্যেক হিন্দু সনাতনীকে ছটা করে বাচ্চা উৎপাদন করতে হবে, না হলে আপনি আগামী দিন সংখ্যালঘু হয়ে যাবেন এবং পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। এবং এই যে জিহাদি জঙ্গি বাংলাদেশিদের ইচ্ছে যে পশ্চিমবঙ্গকে তারা দখল করবে, কলকাতাকে তারা দখল করবে, তারা গ্রেটার বাংলাদেশ করবে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। দেখুন ছবি, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই বিধাননগর বার্তা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখতে থাকুন।
হালিম আব্দুল দেওলা বাড়ি, তোমার সাথী তোমার এখানে ঘুরছে, দেখা করো।